যদি হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখেন পৃথিবীর 195টি দেশ মিলে তৈরি হয়েছে বিশাল এক দেশ, আর নামকরণ হয়েছে United Earth Republic নামে। এখন আর কোনো পাসপোর্ট ভিসার দরকার নেই। আপনি চাইলে সকালে ঢাকা থেকে বেরিয়ে দুপুরে প্যারিসে লাঞ্চ করতে পারবেন, আর রাতে মেক্সিকোতে ডিনার করে ঘুমিয়ে পড়তে পারবেন। পুরো পৃথিবীতে এখন একটা মাত্র প্রেসিডেন্ট, একটাই পার্লামেন্ট। সবাই ইংরেজি, স্প্যানিশ, চীনা, বাংলা সহ যে যার ভাষায় কথা বলছেন। AI তার সাথে সাথে অনুবাদ করে দিচ্ছে মাতৃভাষায়। ডলার, ইউরো, টাকা, ইয়েন সব বাদ দিয়ে চালু হয়েছে নতুন এক মুদ্রা, যার নাম GloboCoin. অপরদিকে বিশ্বব্যাংকের নাম দেওয়া হয়েছে EarthBank. সব দেশের সেনাবাহিনী এক হয়ে গেছে, ফলে এখন আর কোনো যুদ্ধ নেই। শিক্ষা ব্যবস্থা এসেছে আমূল পরিবর্তন, একটাই মাত্র বোর্ড, একটাই সিলেবাস। এই কল্পনা হয়তো বাস্তব নয়, কিন্তু ভাবতে ভালো লাগে। যদি একদিন পৃথিবী সত্যিই এক হতো, তাহলে যুদ্ধ নয়, ভালোবাসা ছড়িয়ে পড়তো চারদিকে।